বলে দিলাম। আচ্ছা, আমি লাইভটাতে আসলে কথা করলে বলি, আচ্ছা যাই হোক। তো এখন পে কমিশনে আমি যেটুক জানি, বর্তমানেও জানি, এটা হচ্ছে সুপারিশ, ডাইরেক্ট কিছু করে আমাদের যে বেতন ডাইরেক্ট, আমি যেটুকু জানি এটুকুই বলতেছি, ডাইরেক্ট বেতন আমাদের যে করে দিয়ে দেব, এটা আনতে আমি আমার মত, আমার জানা মতে নাই। তা যেহেতু আমরা স্থানীয় সরকার মন্ত্রণালয় আমরা চাকরি করি, তা আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি। অনেকে বলে পে কমিশনে আমরা জাতীয় বেতন দেওয়া দেব, জাতীয় বেতন স্কেল দেওয়া দেব, এটা ভুয়া কথা, এটা একদম ভুয়া কথা। আমগর জাতীয় জাতীয় বেতন স্কেল অনেক সময় আমি লালমা লাইভ দেখি, দেয়া আছে এগারো সালে গেজেট, দেয়া আছে দুই নয় সালে গেজেট, দেয়া আছে হাইকোর্টের রায়, এই তিনটা দেখাইছে আমার জানা মতো। আবার ফখরুদ্দিন আমলের সিডিও দেখাইছে, আচ্ছা ভালো কথা দেখাইছে, এগুলি আমার কাছে আছে। কিন্তু বাস্তবায়ন কিনোটা দেখাইতে পারছে, এটা বাস্তবায়ন আছে, এই সার্টিফিকেট আছে, সরকার বাস্তবায়ন করে নিয়েছে। আমগর দুই হাজার নয় সালে গেজেটে বাস্তবায়ন করছে গ্রাম পুলিশের, এগারো সালে গেজেট চতুর্থ শ্রেণী বাস্তবায়ন করে নিয়েছে গেজেট না। হাইকোর্ট কি রায় দিছে, বাস্তবায়ন করছে, আপিল করছে, কিমুনাই হচ্ছে বাস্তবায়ন না। এটা যারা শিক্ষিত আছেন কিংবা পরে যারা দেখবেন এই জিনিসটি নিজের থেকে বিবেচনা করবেন, কিংবা যারা ভালো আনা যদি না বুঝেন একটা ভালো মানুষের কাছে বুঝবেন। কারণ একবার এই ডিডি দেখাইছে কি এইটা দেয় কি আমার এইটা হইব, জাতীয় স্কেল হইব। যারা জ্ঞানী মানুষ আছে কিংবা চাকরি করে যারা, আমরা তো অনেকে গ্রাম পুলিশ যারা আছেন তারা চাকরি করেন, এও সাহেবের লোক কথা বলতে পারেন, প্রত্যেক উপজেলাতে এও স্যার আছে, টিউনো স্যারের লোকের না কথা কইলে তাদের কাছে জ্ঞান নেবেন যারা চাকরি করে। আমাদের কোনোটাই বাস্তবায়ন হয় নাই, কোনোটাই বাস্তবায়ন হয়েছে না।
এখন হাইকোর্টের রায়টার ব্যাপার আমরা বলবার কর্মচারী ইউনিয়নে আমরা চাইছিলাম এটা টেয়া পয়সার ব্যাপার, কোর্টের ব্যাপারটা হচ্ছে টেয়া পয়সা। এখন যদি এই যে লাল মিয়া লগে আবার উজ্জ্বলের মিল নাই, উজ্জ্বল আবার লাল মিয়ার লগে মিল নাই, মামলাটি কিন্তু তারা করছে, কথা চিন্তা করেন না। এখন আমরা যে উজ্জ্বলে লয়ে যাই, যদি এটা টাকা লাগবো প্রতি থানার থেকে টাকা তুলতে গেলে এটা নিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করব, চাঁদাবাজি, দান্দাবাজি, এইরকম ধরনের একটা আজ তো সোশ্যাল মিডিয়ার জগৎ, এই দেখবেন ফেসবুকে লেখালেখি শুরু হয়ে গেছে। তো এই লাগে আমরা নিবিড়ে আছি, আমরা স্থানীয় সরকারের মন্ত্রণালয়ের দিকে ছায়া রয়েছি। আঙ্গুরের স্যারের কথা দিছে উনিশতম বিশতম গ্রেড, এটা কথা দেওয়া রাখছে, ইনশাল্লাহ এটা ফাইনালে ফাইন্যান্সে রাখছে, ফাইনাল না তো এটা ফাইন্যান্স ফাইন্যান্স অর্থটা মানে এটা এটা উঠে রয়েছে, ফাইলটা উঠে রয়েছে। কইছে এখন আমগো ভিতরে সবসময় কথা চলছে, এটা হচ্ছে আসল কথা। কইছে নির্বাচিত সরকার আইলে আমরা এটা উনিশতম বিশতম গেট না দিলে একটা মানুষ চলতে পারত না। এটা সচিব স্যাররা নিজেরা বলছে, মিটিংও বলছে, আবার পরে গেছি ভিতরে, পরেও একই কথা বলছে, ফাইল দেখা দিচ্ছে, রেডি করে রাখছে। আর আমাদের যে স্থানীয় সরকারের প্রধান সচিব জাহিদ স্যার, ওনার তো হচ্ছে আমাদের মাননীয় যে প্রধান সচিব, হ্যাঁ হচ্ছে আমাদের এলাকা। তা আমরা ওনার সাথে সাক্ষাৎ দেয়া সাক্ষাৎ করছি, যোগাযোগ হইতাছে, বইলেও দিছে ফাইল ইউনিয়ন ইবি শাখা একটা স্থানীয়।